আজকের নয়ন কিচেনে রান্না হচ্ছে ডয়রা কলার রসা। তা ডয়রা কলার রসাটা বানানোর জন্য ডয়রা কলাটা গরম জলে ভাপিয়ে নিচ্ছি নুন দিয়ে। তো পুরো রান্নাটা দেখতে থাকুন কিভাবে রান্না হচ্ছে। তো কড়াইয়ের মধ্যে গরম জল হয়ে গেছে, তো এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো কলাটা ভাপানো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এই জলটা ফেলে দেব। কলাটা জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আলু আর কলাটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কলার রসা বানানোর জন্য এখানে নিয়েছি রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সর্ষে। সর্ষে সাদা সর্ষেও দিতে পারেন, কালো সর্ষেও দিতে পারেন। তো এটা এখন আমি মিক্সিতে বেটে নিচ্ছি। ওখানে মশলাটা বাটা হয়ে গেছে। তো এখানে কলা আলুটাও ভালো ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে। তো এখন ভাজাটা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা।
তো কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন। তো এখানে রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখুন ডয়রা কলার রসা এরকমই হবে, বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। তো রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে।